আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজকে আমরা জানার চেষ্টা করব ঘুঘু পাখির পালন পদ্ধতি। আমাদের খুবই পরিচিত একটি পাখির নাম ঘুঘু। ভারত এবং বাংলাদেশে এই পাখির প্রচুর চাহিদা রয়েছে। অনেক মানুষ ঘুঘু পাখি পালন করে বেশ মোটা অঙ্কের টাকাও আয় করছে। আপনিও চাইলে ঘুঘু পাখি পালন করে স্বাবলম্বী হতে পারেন। তাই আপনাদের কথা চিন্তা করে ঘুঘু পাখির বিস্তারিত তথ্য আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা জানার চেষ্টা করব ঘুঘু পাখির কোন জাতগুলো পালন করলে বেশি লাভবান হওয়া যায় এবং সেই সাথে জানার চেষ্টা করব এই ঘুঘু পাখিগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, ঘুঘু পাখির দাম কত, ঘুঘু পাখির মেল ফিমেল কিভাবে চিনবেন, ঘুঘু পাখি কী ধরনের খাবার খায়, এক মাসে এক জোড়া ঘুঘু পাখি কত টাকার খাবার খায় এবং সুস্থ পাখি কিভাবে চিনবেন এবং ঘুঘু পাখির খাঁচার মাপ কেমন হবে এবং একটি নতুন সেটআপ তৈরি করতে কত টাকা খরচ হবে তার বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমেই আলোচনা করব ঘুঘু পাখির দাম নিয়ে। যদি আপনি দেশি ঘুঘু ক্রয় করতে চান তাহলে এক জোড়া দেশি ঘুঘুর দাম পড়বে কোয়ালিটি ভেদে 2 থেকে 3 হাজার টাকা। তবে এই পাখির দাম কম বেশি হতে পারে এলাকা ভেদে। যদি আপনি সিলভার ডায়মন্ড ডাব নিতে চান তাহলে এক জোড়া দাম পড়বে 2 থেকে 3 হাজার টাকা। এই দামগুলো নির্ভর করে পাখির কোয়ালিটির ওপর। আপনি যদি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি ক্রয় করতে চান তাহলে আপনার এক জোড়া ঘুঘু পাখির দাম পড়বে 1500 থেকে 2000 টাকা। আপনার বাড়ির আশেপাশের হাট বাজারের খোঁজ করলেই এই ধরনের পাখি পেয়ে যাবেন। তবে আপনি যে কোনো পাখি কেনার আগে ভালোভাবে খেয়াল করে দেখবেন পাখি সুস্থ আছে কিনা। সুস্থ পাখি কিভাবে চিনবেন এ বিষয়ে আপনাদের প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই খাঁচার ভেতরে থাকা পাখিগুলো ভালো করে পর্যবেক্ষণ করবেন। পাখি পছন্দ হলে সেই পাখির যে বিষয়গুলো খেয়াল করবেন, পাখির ডানা ভাঙা কিনা, পাখির পায়ের নখগুলো ঠিক আছে কিনা, পাখির চোখে কোনো সমস্যা আছে কিনা, পাখির নাক দিয়ে পানি পড়ে কিনা, পাখির মলদ্বার ভেজা থাকে কিনা, পাখির পালক ও লেজ সম্পূর্ণ পরিষ্কার আছে কিনা, পাখি চঞ্চল কিনা, পাখি ঝিমাচ্ছে কিনা, পাখির ঠান্ডা লাগা রোগ আছে কিনা। যদি এই সমস্যাগুলো না থাকে তাহলে নিঃসন্দেহে সেই পাখিটি আপনি ক্রয় করতে পারেন। এবার আসুন জানার চেষ্টা করি ঘুঘু পাখির নর ও মাদি কিভাবে শনাক্ত করবেন, অর্থাৎ পাখির নারী পুরুষ শনাক্ত করার কৌশল জানার চেষ্টা করব। চোখের দেখায় ঘুঘু পাখির মেল ফিমেল শনাক্ত করা সম্ভব হয় না, তবে আপনারা খেয়াল করে দেখবেন যেই পাখিটা সুন্দর করে ডাকতে পারে সেটাই পুরুষ। অন্য কোনো লক্ষণ খোঁজার দরকার নেই। প্রয়োজনে একটু সময় নিন। একটা কথা মাথায় রাখবেন, যে কোনো পাখি কেনার ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করবেন না।
এবার আসুন জেনে নেই ঘুঘু পাখি কী ধরনের খাবার খায়। ঘুঘু পাখির খাদ্য সাধারণত বিভিন্ন বীজের দানা এবং খাঁচার ভেতর সবসময় পরিষ্কার পানি দিয়ে রাখবেন। যে কোনো পাখির দোকানেই ঘুঘু পাখির খাবার পাওয়া যায়। 1 কেজি ঘুঘু পাখির খাবারের দাম 50 থেকে 60 টাকা। এক জোড়া ঘুঘু পাখি এক মাসে প্রায় 1 থেকে 1.5 কেজি খাবার খেয়ে থাকে। ঘুঘু পাখির খাঁচার মাপ কেমন হবে? ঘুঘু পাখি যেহেতু আকারে বড়, তাই এই পাখির খাঁচার মাপও বেশি হবে অন্য অন্য পাখির তুলনায়। কবুতর পালনের জন্য যেই ধরনের খাঁচা ব্যবহার করা হয় সেই ধরনের খাঁচা হলেই হবে। পাখির দোকানে গিয়ে দেখবেন যে সমস্ত খাঁচা একটু বড় সাইজের 500 থেকে 600 টাকায় এই খাঁচাগুলো বিক্রি করা হয়, সেগুলো কিনলেই খুব সহজেই ঘুঘু পাখি পালন করতে পারবেন। এবার আসুন জানার চেষ্টা করি একটা নতুন সেট তৈরি করতে কত টাকা খরচ হবে। অর্থাৎ একজোড়া ভালো জাতের ঘুঘু পাখির দাম 2000 টাকা। ঘুঘু পাখির 1 কেজি খাবারের দাম আনুমানিক 60 টাকা। খাবার খাওয়ানোর জন্য একটা বাটির দাম 20 টাকা। পাখির পানি খাওয়ার পটের দাম 20 টাকা। পাখির জন্য একটা খাঁচার দাম 600 টাকা। মোটামুটি ভালো জাতের ঘুঘু পাখি দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে প্রথম চালানে আপনার খরচ হবে প্রায় 2700 টাকা। এবং আমার খাঁচায় যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম এক জোড়া 800 থেকে 900 টাকা। অর্থাৎ অস্ট্রেলিয়ান ঘুঘু এক জোড়ার দাম 800 থেকে 900 টাকা এবং ডায়মন্ড ডাব 1800 থেকে 2000 টাকা। পাখির দামগুলো নির্ভর করে পাখির কোয়ালিটির উপর এবং এলাকা ভেদে। আপনি কোথায় আছেন সেখানে যেই পরিমাণ ঘুঘু পাখির দাম চাইবে তার থেকে দাম কষাকষি করে কেনার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিও দেখে আপনাদের একটা প্রাথমিক ধারণা হয়ে গেছে। অতএব আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে নতুন কোনো ভিডিও বানানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।